নমস্কার বন্ধুরা, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই কয়েকদিন আমার খুব ব্যস্ততার মধ্যে কেটেছে, আমি কোনো ধরনের ভিডিও করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে অদ্যাবধি আমার খুব ব্যস্ততায় কেটেছে, কোনো ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সেটা আমার ব্যস্ততাটা ছিল কিছুটা আমার ব্যক্তিগত, আর কিছুটা আমার পারিবারিক। কিছু বাজার করেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমার রান্নাঘরের কড়াইগুলো বেশ পুরনো হয়ে গেছে, তাই আমি দুটো দুই ডিজাইনের দুটো কড়াই কিনে নিয়েছি। তো আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। তো এটা বক্স রেখে দেই, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা কিয়ামের ননস্টিক কড়াই, আমার তো দেখে খুব পছন্দ হয়েছে, সেটা আমি কিনে নিয়ে এসেছি। বেশ ভালো হবে। আমি যখন রান্নার ভিডিও করব তখন আমার মনে হয় খুব সুন্দরভাবে দেখা যাবে এবং ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন হলো আমার এই কড়াইটি? বেশ ভালো, আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে আমার। আর এই ধরনের আরেকটি আমি এই যে দেখতে পাচ্ছ, আরেকটি আমি কিনে নিয়েছি, সেটা অন্য ডিজাইনের। এটাতে পোলাও বা সবজি রান্না করা যাবে, আবার পোলাও টোলাও বা বড় বেশি পরিমাণে কোনো ধরনের তরকারি রান্না করা যাবে। আমার এটাও খুব পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ কোয়ালিটিটাও কোয়ালিটি খুব ভালো। এটা কিয়ামের ননস্টিক। সেটা কিনেছি একটা আমার ঘরে আছে, যেটা একটা বেশ বড় ডিজাইনের এই গ্লাস রাখার ইয়ে, এটা মানে অল্প জায়গায় রাখা যায় না, এটা বেশ বড়। তো ভাবলাম এইটা আমার দেখে খুব পছন্দ হলো আর খুব কোয়ালিটিফুল মনে হলো, তো এটা গ্লাস রাখার জন্য আমি নিয়ে আসলাম। আশা করি ভালো হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আনলাম যে একটুখানি মশলা, যখন আমি রান্নার ভিডিও করবো তখন এই একটুখানি মশলা যদি এটার মধ্যে রাখি আর রেখে ভিডিও করি তাহলে আমার খুব ভালো হবে, দেখতে সুন্দর হবে। আর এটা একটা ওই আমার ঘরে যাচ্ছিল অনেকগুলো জিনিসই পুরনো হয়ে গেছে, তো এই যে এটা নিয়ে আসলাম। অনেক সময় আমরা যখন হালকা তেল দিতে চাই কড়াইতের মধ্যে, তখন এই ব্রাশ দিয়ে দিতে পারবো, তো দিলে বেশ ভালোই হবে। আরও নিয়েছি এই ননস্টিক যে ফ্রাই প্যান বা কড়াই কিনেছি, এটার জন্য আমার একটা কাঠের খুন্তি আছে, কিন্তু খুন্তিটা বেশ পুরনো হয়ে গেছে, তাই এটা আমি নিয়ে আসলাম।
আর এই সবচেয়ে আমার উপকারী জিনিস এটা হলো এই যে গ্লাভসগুলো আমি এনেছি। এই গ্লাভস বেশ কিছুদিন থেকে আমি ভাবছিলাম যে গ্লাভস কিনবো, এই ভারী গ্লাভসগুলো, সিলিকনের এই ভারী গ্লাভসগুলো কিনবো। তো যে অনেক সময় যে বাসন মাজার সময় বা ওই সিঙ্ক টিঙ্ক যখন পরিষ্কার করি তখন এই হাতের অনেক সময় নখ টখ ভেঙে যায়। তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল এই ধরনের গ্লাভস কেনার। আর ঘরে আমি বেশি কাপড় ধুলে বা বেশি বাসন মাজলে নর্মাল যে গ্লাভস আছে সেইগুলো ব্যবহার করতাম। তো এখন আমি এটা এই দুটো নিয়ে আসলাম, হাতের একটু উপকার হবে। আর কি যেন, আর আমার এটা আনলাম একটুখানি চাল টাল ধোয়া যাবে। আমার যেগুলো আছে ছোটো যেগুলো ছিল সবগুলোই পুরনো হয়ে গেছে, আর এই প্লাস্টিকের জিনিসগুলো একটুখানি পুরনো হয়ে গেলে আর ব্যবহার করতে ইচ্ছে করে না। আর এগুলো ময়লা হয়ে গেলে তো আরও বেশি বিরক্তিকর। ব্রাশ দিয়ে, টুথব্রাশ যে এগুলো দিয়ে ঘষে ঘষে বা যে কোনো ধরনের ব্রাশ দিয়ে ঘষে ঘষে এগুলো পরিষ্কার করতে হয়। তো আমার এগুলো বেশ পুরনো হয়ে গেছে, আমার ভালো লাগছিল না। তো এটা পেয়ে ভাবলাম যে একটুখানি এটা নিয়ে নেই, চাল টাল ধুতে আমার খুব সুবিধা হবে। আর বন্ধুরা, অনেক সময় ঘরে কয়েল জ্বালাই, তো কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল, মানে পড়ার টেবিল আর বিছানা পাশাপাশি। তো পড়াশোনা শেষ করে ঘুমানো হয়েছে, টেবিলের নিচে রাখা হয়েছে কয়েল, আর হঠাৎ করে একটা তোয়ালি বিছানার সাইডে ছিল, পড়ে গেছিলো। পড়ে গিয়ে মানে দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে যাওয়া হয়েছে। যেহেতু তোয়ালিটা ভারী ছিল, কয়েলের উপরে পড়ে গেছে আর তোয়ালিটা চলে গেছে। যদি হালকা কোনো কাপড় পরতো তাহলে কিন্তু আগুন ধরে যেত। তো বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। তো ভাবলাম যে কয়েল তো জ্বালাতেই হয়, তো এই ধরনের একটা যদি স্ট্যান্ড, এখানে কয়েল জ্বালিয়ে ঢেকে রাখলে আর মানে দুর্ঘটনার হাত থেকে বাঁচা যাবে। তাই একটা আনলাম, ব্যবহার করে দেখবো, যদি উপকার পাওয়া যায় তাহলে আমি আরও দু একটা কিনবো। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, তাই নিয়ে আসলাম। এই চাবি চাবি ঘরের ওই চাবি রাখার জন্য যে চাবি রিং, তো এই দুটোই আনা হয়েছে। তো একটা আবার এসেই চাবিতে ঢুকিয়ে দিয়েছি, আর একটা পরে ঢুকাবো। তো এইগুলো আমার দেখে খুব পছন্দ হয়েছে। মানে যদিও আমার আমার মানে পছন্দ করার মতো না, বাচ্চারার পছন্দ, তবুও আমার এই জিনিসগুলো খুব ভালো লেগেছে। আমার মেয়ে তো খুব খুশি হয়েছে, বলেছে খুব সুন্দর হয়েছে মা। এই যে দুটোই এনেছি, এই যে ভালো লাগছে আসলে, চাবিতে ঢুকিয়েও বেশ ভালো লাগছে।
এই আমার বাসন রাখার সেলফ আছে যেটা বেশ বড়, বা ঠিক বেসিনের পাশাপাশি আমি রাখতে পারি নাই। আর যে স্ট্যান্ডটা, বাসন রাখার যে স্ট্যান্ডটা, সেটার নিচে কোনো ট্রে বা এই জাতীয় কিছু নাই। তো যখনই আমি বাসন ধুয়ে ধুয়ে নিয়ে রাখি, বেশ পানি পড়ে, মানে পরে জায়গাটা একটু নোংরা হয়ে যায়। তো এই জিনিসটা আমি আনলাম, যদিও জিনিসটা খুব বেশি টেকসই না বা এত বেশি দামিও না, এই প্লাস্টিকের মধ্যে এই জিনিসটা দেখে আমার ভালো লাগলো, কারণ আমি বাসন ধুয়ে ধুয়ে সিঙ্কের পাশে এটা এটাকে রেখে দেব। আর সব বাসনগুলো, বাসন বলতে মানে ভাতের প্লেট টিট বা এমনিতে নাস্তার প্লেট বা চামচ টামচ আমি ধুয়ে ধুয়ে এখানের মধ্যে রেখে দেবো। দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে, আর দামেও খুব বেশি না, তো ভাবলাম এটা নিয়ে নেই। এটা আমি যখন বাসন ধোবো তখন সিঙ্কের পাশে রেখে দেবো, আর এই ট্রের মধ্যে সব পানি জমা হয়ে যাবে। আর পরে বাসন সেলফের মধ্যে, বাসনের সেলফের মধ্যে গুছিয়ে রাখ। কাজ করতে গেলে বেশি সময় নিয়ে কাজ করতে পারি না, তাড়াহুড়োর মধ্যে অনেক কাজ করে নিতে হয়। যখন বাসন ধুতে যাই মনে হয় যেন খুব যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ হলে গেলে গেলে যেন আমি বাঁচি। তো বন্ধুরা, এটা এনেছি আমার সুবিধার কথা ভেবে। এটা আমি সিঙ্কের পাশে রেখে দেব, আর বাসন ধুয়ে ধুয়ে এখানে রেখে দেব। তো সব পানি আবার এখানে জমা হবে। পরবর্তীতে আমি যখন অবসর পাবো তখন সেইগুলোকে আমার মানে বাসনের সেলফে মানে যথাযথ জায়গায় রেখে দেব। তো বন্ধুরা, আমার এই বাজার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, সবাই আনন্দে বাঁচো আর আজকের জন্য বাঁচো। Thanks for watching my video.